আমাদের এখান থেকে হচ্ছে আমি একদম ফ্রেশ গজ কাপড়গুলো দেখিয়ে দিব, কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। বান্ডিল বান্ডিল হচ্ছে রোল বাই রোল প্রোডাক্ট।
মাস
ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আপনারা কল দিবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে কল দিয়ে দিবেন, কল দিয়ে ভিডিও কল আরো দেখে নিয়ে নিবেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন দেখেন এই প্রিন্টটা বাটিক প্রিন্ট,
এই যে দেখেন ভরপুর কালেকশন। এই যে দেখেন বাটিক প্রিন্টের, এগুলি কি দুই হাত না আড়াই হাত?
খুব সুন্দর। এই যেগুলা, এগুলো হচ্ছে ভাইয়া দুই হাত বহর, এখান থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো ইনটেক কাপড়গুলো, ঠিক আছে?
আচ্ছা,
রোল থেকে যারা নিতে চান নিতে পারবেন, যারা হচ্ছে এখান থেকে নিতে চান রোল গুলো হচ্ছে কাটিং করে আমরা এখানে বইবাজ দিয়ে রাখছি। আড়াই হাত বহরের মধ্যে হচ্ছে আপনারা এই যে ব্যাক্সি ছাপাগুলো চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে পাকা আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপাগুলো পেয়ে যাচ্ছেন। চায়না লিলেন গুলো খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চায়না লিলেন। হ্যাঁ, এটার বহরটা দেখেন ভাই, সাড়ে তিন হাত প্লাস, ঠিক আছে?
একদম আপনার সমান নাকি?
একদম আমার সমান থাকতেছে এখানে। হ্যাঁ, এগুলো হচ্ছে সবই আমাদের চায়না লিলেনের মধ্যে ডিজাইন গুলা।
মাশাআল্লাহ, দেখেন চায়না
হ্যাঁ, এখানে হচ্ছে পপলিন বয়েল, হ্যাঁ দুইটাই থাকবে।
ভয়েল আর প্রবলেম নাকি?
এই কালার লাগবে নিতে পারবেন। দেখেন এই যে ভরপুর কালার কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, হচ্ছে কাপড়গুলো চাচ্ছেন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে চায়না গজ কাপড় গুলা ভাই, মাত্র পনেরো টাকা গজ থাকবে।
এটা কি চায়না সেলোয়ারের পিস?
হ্যাঁ, এই যে দেখেন অনলি পনেরো টাকা গজ।
অনলি পনেরো টাকা গজ
প্রচুর কিন্তু আমাদের কালার ডিজাইন রয়েছে।
চায়না।
এছাড়াও যারা হচ্ছে আমাদের কাছ থেকে বান্ডিল গুলা চাচ্ছেন ভাই, দেখেন একদম বান্ডিল গুলা দিচ্ছি আমরা। হ্যাঁ, এই যেগুলো হচ্ছে আমাদের বান্ডিল, এগুলো হচ্ছে একশো গজের বান্ডিল থাকবে।
কত গজের বান্ডেল থাকবে এগুলি? আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আজকে বলে খালি গজ কাপড় হবে নাকি?
আজকে হচ্ছে শুধু গজ কাপড় হবে, দেখেন রুল থেকে আপনারা নিয়ে নেবেন।
তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো,
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাজ পাবনা বস্ত্রালয় শপ।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা অবশ্যই নিয়ে নিতে পারবে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারিতে। ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
কয় টাকা থেকে গজ কাপড় শুরু হবে আজকে?
আমাদের এখান থেকে হচ্ছে আমি একদম ফ্রেশ গজ কাপড়গুলো দেখিয়ে দিব রুল থেকে, ঠিক আছে?
মানে আজকের ভিডিওতে সব ফ্রেশ।
সব ফ্রেশ ভাই, দেখছেন এই যে একদম রুল থেকে নিয়ে নেবেন, মাত্র পঞ্চান্ন টাকা গজ থাকবে।
আচ্ছা, একটু রুলগুলো রুল বাই রুল নাকি?
রুল বাই রুল অনলি পঞ্চান্ন টাকা গজ হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাত বহর গুলা। দেখেন এখন হবে সব দুই হাত।
এখন হবে সব দুই হাত নাকি?
এছাড়াও হচ্ছে আমি গজ কাপড়ের আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, তবে পুরো ভিডিওটাই আপনাদের দেখতে হবে।
এই যে দেখেন,
আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন।
এটা হবে বাটিক প্রিন্টের ভিতরে,
এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্ট, দেখছেন বাটিক প্রিন্ট, এটা কিন্তু সুতির মধ্যে বাটিক প্রিন্ট আসছে।
বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে,
হ্যাঁ, এই যে দেখেন একদম বান্ডিল বান্ডিল হচ্ছে রোল বাই রোল প্রোডাক্ট গুলা, দুই হাত বহরের মধ্যে মাত্র হচ্ছে আপনারা চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
সুতির ভিতরে বাটিক প্রিন্ট, মাস দুই হাত বহরের ভিতরে।
যারা হচ্ছে পাইকারি গজ কাপড়গুলো খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যেগুলো হচ্ছে মাত্র হচ্ছে
এই যে দেখেন এরকম একদম রুল বাই রুল থাকবে নাকি?
একদম রুল বাই রুল বাই পঞ্চান্ন টাকা গজ।
এই যে
হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম রুল বাই রুল দেখেন মাত্র পঞ্চান্ন।
বিভিন্ন কোম্পানির ভিতরে থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মধ্যে থাকবে, প্লাস হচ্ছে খুব ভালো ভালো ব্র্যান্ডেড, ঠিক আছে? মাত্র পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, দেখছেন?
এই যে দেখেন চমৎকার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
এগুলো দিয়ে হচ্ছে যারা, হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেও হবে। যেহেতু আপু ভিডিওতে প্রতিটা রুল দেখিয়ে দিচ্ছি, যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আপনারা কল দিবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে কল দিয়ে দিবেন, কল দিয়ে ভিডিও কল আরো দেখে নিয়ে নিবেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর রুল গুলো। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা রুল, বা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্ট, দেখছেন একদম চেক ডিজাইন ভাইয়া।
চেক ডিজাইন,
এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এটা হবে ছোট ফুলের ভিতরে।
এই যে এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে পঞ্চান্ন টাকা গজ।
মাশাআল্লাহ দেখেন একদম,
আমাদের কিন্তু প্রচুর কালার চলে আসছে, প্রচুর প্রিন্ট চলে আসছে। এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা,
অনলি পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর দুই হাত বহর গুলো। হ্যাঁ, এই যে নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা প্রিন্ট দেখাই। এই যে দেখেন এই প্রিন্টটা
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম
ভরপুর কালেকশন থাকতেছে। সো যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্ট, দেখছেন প্রতিটা প্রিন্ট খুব বেশি সুন্দর, মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা থাকতেছে।
অনলি পঞ্চান্ন টাকা থাকতেছে,
দেখেন মাত্র পঞ্চান্ন টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এই রোল থেকে কাপড়গুলো।
দুই হাত বহরের
দুই হাত বহর, ঠিক আছে, দুই হাত বহর থাকবে। এই যে এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের রোল গুলো। তো যারা হচ্ছে রোল থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন।
শঙ্খ ডিজাইন থাকতেছে।
এই যে দেখেন এখানে হচ্ছে আরো কিছু রোল রয়েছে ভাইয়া, অবশ্যই ভিডিও কলে দিয়ে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে আমাদের আরেকটা রোল, বড় ফুল, ছোট ফুল, বড় ফুল, যাদের হচ্ছে যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন।
এই যে বড় ফুলের ভিতরে,
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা রোল, ঠিক আছে।
এই যে দেখেন চপ,
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকারে পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্ট গুলা। সরাসরি হচ্ছে আপনারা আমাদের শপটা ভিজিট করেও নিয়ে নিতে পারবেন, চাইলে কুরিয়ায় অর্ডার করে দিতে পারবেন।
এই যে এগুলি সব দুই হাত।
এগুলো হচ্ছে দুই হাত বহর। এই যে একটা হচ্ছে আমি আপনাদেরকে বাটিক প্রিন্ট দেখাই, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে বাটিক প্রিন্ট,
এই যে দেখেন বাটিক প্রিন্টের ভিতর নাকি,
বাটিক প্রিন্টের মধ্যে মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ,
অনলি পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আপনারা পাচ্ছেন। এছাড়াও যারা হচ্ছে আমাদের কাছ থেকে আরো গজ কাপড়গুলো নিতে চাচ্ছেন খুব সুন্দর সুন্দর, এই যেগুলা, এগুলো হচ্ছে ভাইয়া দুই হাত বহর, এখান থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন।
এগুলি কি দুই হাত না আড়াই হাত?
এগুলো ইনটেক কাপড়গুলো, ঠিক আছে।
আচ্ছা,
রোল থেকে যারা নিতে চান নিতে পারবেন, যারা হচ্ছে এখান থেকে নিতে চান রোল গুলো হচ্ছে কাটিং করে আমরা এখানে বইবাজ দিয়ে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, এগুলি কত কইরা?
এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ, এগুলো ভাইয়া সেম প্রাইস পঞ্চান্ন টাকা গজ, একই দাম।
একই দাম, মানে এগুলি রুল থেকে আগেই কেটে রাখা হয়েছে নাকি?
হ্যাঁ, রোল থেকে হচ্ছে কেটে রাখছি। এই যেগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার প্রিন্ট থাকবে।
এই যে এগুলি যা থাকতেছে এগুলি সব পঞ্চান্ন টাকা গজ নাকি?
হ্যাঁ, সবগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা গজ। এছাড়া যারা ব্যাক্সি ছাপাগুলো নিতে চাচ্ছেন, পাকা আড়াই হাত বহরের মধ্যে হচ্ছে আপনারা এই যে ব্যাক্সি ছাপাগুলো চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে পাকা আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপাগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আড়াই হাত
এগুলো দিচ্ছি মাত্র সত্তর টাকা গজে। হ্যাঁ, অনলি সত্তর টাকা গজে।
অনলি সত্তর টাকা গজ, ভ্যাক্সি বয়েল
দেখেন ব্যাক্সি ভয়েল ভাইয়া, দেখছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপাগুলা, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ,
এখানে কিন্তু ভরপুর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে। হ্যাঁ, মাত্র সত্তর টাকা করে দিচ্ছি, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ থাকবে।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই যে কত চমৎকার প্রিন্ট, আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট গুলো চলে আসছে। এই যেগুলা, এগুলো সবই হচ্ছে সত্তর টাকা গজ।
আচ্ছা, এগুলি হবে সব সত্তর টাকা।
যাদের যেটা ভালো লাগবে ভিডিও কল দিয়ে দেখে দেখে আবার কালারটা ডিসাইড করে নিয়ে নেবেন।
আচ্ছা,
এই যে এবার হচ্ছে যারা হচ্ছে চায়না লিলেন গুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চায়না লিলেন। হ্যাঁ, এটার বহরটা দেখেন ভাই, সাড়ে তিন হাত প্লাস, ঠিক আছে, একদম আমার সমান।
একদম আপনার সমান নাকি?
আর এই সাড়ে তিন হাত বহরের কাপড়গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নব্বই টাকা গজে।
চায়না লিলেন,
দেখেন চায়না লিলেন গুলো অনলি নব্বই টাকা গজে পাচ্ছেন। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকতেছে এখানে। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা গজ চায়না লিলেন গুলা।
মাশাআল্লাহ, দেখেন চায়না লিলেনের ভিতরে
এই চায়না লিলেন গুলা যারা নিতে চান অবশ্যই কল দিবেন আমাদেরকে বা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। দেখেন মাত্র নব্বই টাকা ভাই, এই কাপড়টা সেল হয় বিশ্বাস করেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
যেগুলো সব চায়না লিলেন থাকতেছে,
আর আমরা সম্পূর্ণ পাইকারি, আমার মনে হয় না এ থেকে পাইকারি আর হবে, একদমই সীমিত লাভে প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র নব্বই টাকা, ঠিক আছে, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকার ভিতরে থাকবে।
এগুলো দিয়ে কিন্তু যারা বোরকা তৈরি করতে পারেন আর কি, তারা বোরকা তৈরি করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর কাপড়গুলা, মাত্র নব্বই টাকা।
এই এগুলি হবে চায়না লিলেনের ভিতরে এই ডিজাইনগুলি নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না লিলেন। এই যেগুলো হচ্ছে সবই আমাদের চায়না লিলেনের মধ্যে ডিজাইন গুলা। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে এবার হচ্ছে এক কালার কিছু দেখিয়ে দিব, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার গুলো, দেখেন ভরপুর এক কালার গুলো রয়েছে।
এক কালার
হ্যাঁ, এখানে হচ্ছে পপলিন ভয়েল, হ্যাঁ দুইটাই থাকবে ভাই, মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা গজ।
ভয়েল আর প্রবলেম নাকি?
হ্যাঁ, পপলিন ভয়েল, যার যে কালার লাগবে নিতে পারবেন।
এই যার যে কালার লাগে নিতে পারবে।
দেখেন এই যে ভরপুর কালার কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এখানে পপলিন রয়েছে, ভয়েল রয়েছে।
এই যে এগুলি এই জায়গা থেকে এগুলি যা আছে সব ভয়েল আর প্রবলেম,
হ্যাঁ, সব পপলিন ভয়েল দুইটার প্রাইসই থাকবে পঞ্চান্ন টাকা।
যার যেটা লাগে নিতে পারবে, সমস্যা নেই।
যার যেটা লাগবে নিতে পারবেন, একটা থান থেকে দশ গজ করে নিতে হবে। এই যে যারা হচ্ছে চায়না হচ্ছে কাপড়গুলো চাচ্ছেন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে চায়না গজ কাপড় গুলা ভাই, মাত্র পনেরো টাকা গজ থাকবে।
এটা কি চায়না সেলোয়ারের পিস?
হ্যাঁ, এই যে দেখেন অনলি পনেরো টাকা গজ।
অনলি পনেরো টাকা গজ
প্রচুর কিন্তু আমাদের কালার ডিজাইন রয়েছে।
চায়না।
এছাড়াও যারা হচ্ছে আমাদের কাছ থেকে বান্ডিল গুলা চাচ্ছেন ভাই, দেখেন একদম বান্ডিল গুলা দিচ্ছি আমরা। হ্যাঁ, এই যেগুলো হচ্ছে আমাদের বান্ডিল, এগুলো হচ্ছে একশো গজের বান্ডিল থাকবে, প্রাইসটা থাকবে মাত্র আটত্রিশ টাকা গজ।
কত গজের বান্ডেল থাকবে এগুলি? অনলি আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা গজ হচ্ছে আপনারা এখান থেকে বান্ডিল ধরে নিতে পারবেন। একশো গজ করে একটা বান্ডিলে বিভিন্ন কালার সেটিং থাকবে,
যার যে বান্ডেল পছন্দ হয় নিতে পারবে, সমস্যা নাই।
যার যেটা ভালো লাগবে ওইটাই নেবে।
এগুলি কত করে পড়তেছে?
আটত্রিশ টাকা গজ।
তার মানে একশো গজ আটত্রিশশো টাকা হলে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
যে একদম বান্ডেল বান্ডেল।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারবেন। আমাদের শপ থেকে প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি, একদম শপটা ভিজিট করে সরাসরি নিয়ে নেবেন। এছাড়া যারা হোম ডেলিভারি চাচ্ছেন হোম ডেলিভারি, যারা কুরিয়ার চাচ্ছেন কুরিয়ার। কুরিয়ার নেওয়ার ক্ষেত্রে আমাদের হচ্ছে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। অর্ডার কনফার্মের জন্য আপনার প্রোডাক্টের দামটাই আপনি দিবেন। মিনিমাম দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। আর সপ্তাহে সাত দিন, সাত দিনে আমাদের শপটা খোলা থাকে, মাসে তিরিশ দিন, তিরিশ দিনে আমাদের শপটা খোলা থাকে। অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। হোম ডেলিভারি নিলেও হচ্ছে দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, তিনশো দশ টাকা বিকাশ করতে হবে। যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাজ পাবনা বস্ত্রালয় শপ। সো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই হচ্ছে পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।